আসসালামু আলাইকুম। আজকে হাতে মাখানো মসুর ডাল এবং লইট্টা মাছ ফ্রাই দুটি রান্না একসাথে করে দেখাবো। কেউ স্কিপ না করে সম্পূর্ণ রান্নাটুকু দেখার অনুরোধ রইল। সবাই আমার পেজের সাথেই থাকেন। এখন দেখেন, রান্নার জন্য আমি নিয়ে নিচ্ছি মসুর ডাল 1 কাপ। অনেক রকমের ডাল রান্না কিন্তু আপনারা জানেন রেসিপি, তবে এই হাতে মাখানো ডাল রান্নাটা আজকে দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন কতটা টেস্টি হয়। তো এখন আমি এখানে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ পাঁচ ছয়টা, টমেটো একটা, পেঁয়াজ কুচি মাঝারি একটি, রসুন কুচি 3 কোয়া। এরপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া আধা চা চামচ, দিয়ে দিচ্ছি আদা বাটা, আদা বাটা দিব 1 চা চামচ, লবণ দিব স্বাদ মতো, তেজপাতা দুটা। এখন এটা দিয়ে সম্পূর্ণরূপে মশলাটা সম্পূর্ণ দেওয়া হয়ে গেলে এখন আমি পানি দিয়ে হাতে প্রথমে ভালো করে মাখিয়ে নিব। এটা কিছুক্ষণ মাখানো হয়ে গেলে মশলাটা সহ ডালটা হাফ লিটার মতো পানি দিব। হাফ লিটার মতো পানি দিয়ে আমি এখানে এটাকে চুলার মধ্যে সিদ্ধ হতে দিব। এখন আমার সিদ্ধ হতে যে কতক্ষণ সময় লাগে ততক্ষণ আমি একটা চুলায় এটা সিদ্ধ হতে দিব। মধ্যেখানে আমি এটা নাড়াচাড়া করে দেখব কতটা, যতক্ষণ না এটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ এটা চুলায় রেখে দিচ্ছি এক পাশে সিদ্ধ হতে। এখন আমি নিয়ে নিচ্ছি লইট্টা মাছ ফ্রাইয়ের জন্য 3 টেবিল চামচ বেসন, 2 টেবিল চামচ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে লাল মরিচের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ দিয়ে দিচ্ছি, আর ধনে গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, জিরা গুঁড়া দিছি সামান্য হাফ চা চামচের মতো, হলুদ গুঁড়া দিছি হাফ চা চামচ, লবণ দিছি স্বাদ মতো। স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব পাতলাও হবে না বা খুব গাঢ়ও হবে না, একটু মাঝারি। হয়তো আপনারা স্ট্রাকচারটা দেখতেছেন আমার ব্যাটারটা কীরকম হয়েছে। এখন আমি লইট্টা মাছটা নিয়ে নিয়েছি। লইট্টা মাছের মধ্যে সামান্য লবণ, হলুদ আর ধনে গুঁড়া দিয়ে মাছটাকে আমি মেখে নিব, মেখে এক পাশে রেখে দিব। এখন আমি ডালটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। ডালের ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, দুটা নিয়ে প্রথমে ফোড়ন দিয়েছি আমি এখানে মেথি এবং জিরা। মেথি ডালের মধ্যে দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো হয়। এরপর দুটা শুকনো মরিচ, একটা পেঁয়াজ এবং 4 কোয়া মতো রসুন কুচি দিয়ে এটাকে আমি ভালো করে গোল্ডেন কালার করে নিব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। ভাজা ভাজা হয়ে গেলে আমি ডালের মধ্যে এটাকে ফোড়ন দিয়ে দিব। এভাবে ডাল রান্নাটা করে খেয়ে দেখবেন, নিশ্চয়ই আপনাদের হয়তো ভালো লাগবে। আমার ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আমার Nilu chowdhury's kitchen channel থেকে আপনারা আমার দেখতেছেন, সবাই আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে like, comment, share করে সবার কাছে পৌঁছে দিবেন। নতুনরা যেন আমার ভিডিওগুলো পায় আপনাদের লাইক শেয়ারের মাধ্যমে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি, প্রথমে আমি মশলাটা যখন দিয়ে দিছিলাম ফোড়নটা, তখন আমি দিয়ে ফ্লেভারটা যেন বের হয়ে না যায় সেজন্য ঢাকনা দিয়ে দিছি। এরপরে আমি হলুদ পাতা দিয়ে দিছিলাম, আপনারা ধনে পাতাও দিতে পারেন। দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিছি। এখন আমি লইট্টা মাছটাকে ফ্রাই করে নেব। আমি ফ্রাই প্যানে তেল দিয়েছি, ফ্রাই প্যানে তেল দিয়ে আমি লইট্টা মাছটাকে ব্যাটার থেকে এভাবে চুবিয়ে চুবিয়ে নিয়ে আমি লইট্টা মাছটাকে ফ্রাই করে নেব। আমার লইট্টা মাছটা প্রথমে এক পাট ভালো করে হয়ে গেলে আমি উল্টাই দিব। দেখেন আমি যেভাবে করতেছি, আমার মাছটা একটার সাথে একটা লেগে গেছে, কোনো সমস্যা নাই। হয়তো পরবর্তীতে এটা যখন দুই পিঠ ভালো করে হয়ে যাবে, আস্তে আস্তে এটা আলাদা করে নিতে পারবো, আলাদা হয়ে যাবে। তো এভাবে আমি রান্নাটা
রেডি করে নিয়েছি। আমার রান্না রেডি টু সার্ভ। সবাই নতুন হিসেবে ভুল হলে ক্ষমা করবেন।